হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360 এবং সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার উপরে আস্থা রাখার জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমি আশা রাখবো আপনাদের কাছে অনেক বেশি শেয়ার করবেন, কারণ শেয়ার করা খুবই জরুরি। আপনারা এই ল্যাপটপটি পাবেন ৪,০০০ টাকা, অতএব ৪,০০০ টাকা ডিসকাউন্ট প্রাইসে অনেক বেশি টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেল এবার, এবং এটি শুধুমাত্র আপনাদের জন্য। অতএব আপনারা যদি এই ল্যাপটপটি ৪,০০০ টাকা ডিসকাউন্টে পেতে চান, আপনি চলে আসতে পারেন আমাদের R1 computers Multiplan centre 7th floor 726 number শপে, এবং ল্যাপটপটি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিউয়ার্স, হয়তোবা অনেকে ভাবতে পারেন ৪,০০০ টাকা ডিসকাউন্ট কিভাবে সম্ভব। ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি মাত্র অল্প কিছুদিনের মধ্যে অধিক সংখ্যক ল্যাপটপ সেল করার, এবং সেজন্য আমরা আমাদের প্রফিটের সিংহভাগ অংশ ছেড়ে দিয়ে আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। ল্যাপটপটি আপনাদেরকে খুলে দেখাবো, ল্যাপটপটি চালিয়ে দেখাবো, তবে ল্যাপটপটির স্পেসিফিকেশন তো আপনাদের অনেকেরই জানার প্রয়োজন এবং যারা কিনতে আগ্রহী তাদের সবারই জানার প্রয়োজন অবশ্যই। এটি একটি Intel Core i3-র 8 জেনারেশনের ল্যাপটপ এবং এই ল্যাপটপটির মডেল হলো HP 15DA000, অতএব DA0002TU। এটি হলো এই ল্যাপটপটির মডেল এবং এই ল্যাপটপটি আপনি এই মডেলটি লিখে অনলাইনে সার্চ দিলেই অবশ্যই প্রাইসটি পেয়ে যাবেন এবং সেখানে হয়তোবা কারো প্রাইস দেখবেন ৩৯,৩০০ টাকা, কারো প্রাইস দেখবেন ৪০,০০০ টাকা, কারো প্রাইস দেখতে পারেন যে ৩৯,৫০০ টাকা। যেখানে প্রাইসগুলো দেখেন আপনারা পাবেন এই ৩৯,০০০ থেকে ৪০,০০০ টাকার মধ্যে। আমি চেষ্টা করেছি সীমিত সময়ের জন্য বিশাল ডিসকাউন্টে একটি ধামাকা অফার দেওয়ার এবং আপনাদের জন্য সে অফারটি সুযোগ করে দিয়েছি। এখন সে অফারটি গ্রহণ করার দায়িত্ব আপনাদের। ভিউয়ার্স, এই ল্যাপটপটিতে রয়েছে ২ বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, ২ বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে HP ব্র্যান্ডের এই ল্যাপটপটি। মডেলটি আবারও বলছি, HP -15-DA0002TU, অতএব Core i3 8 generation এবং Core i3 8 জেনারেশনের যে প্রসেসর ব্যবহার করা হয়েছে তার মডেল নাম্বার 8130U।
অতএব i3 8130U এখানে যে ক্লক স্পিড পাবেন সেটি হলো 2.20 গিগাহার্টজ এবং এটি হলো বেস ফ্রিকোয়েন্সি এবং এটি যখন টার্বো বুস্ট করবেন তখন 4.0 গিগাহার্টজ পর্যন্ত স্পিড পাবেন। এখানে রয়েছে 4 থ্রেড 2 কোর। এখানে আরও একটি স্পেশাল বিষয় রয়েছে, এখানে জেনুইন উইন্ডোজ 10 ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে 4 GB DDR4 RAM, এখানে 1 টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন এবং গ্রাফিক্স কার্ড পাবেন Intel UHD 620। এখানে যে ওয়েবক্যাম রয়েছে সেটি হলো HD true vision webcam. এছাড়া 3 সেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ তো পাবেনই। এখানে যে ডিসপ্লেটি রয়েছে সেটি হলো 15.6 ইঞ্চ ডিসপ্লে। অনেক কথা হলো ল্যাপটপটি সম্পর্কে, হয়তোবা অনেকেই আগ্রহ সহকারে এখনও ভিডিওটি দেখছেন যে আমি ল্যাপটপটি দেখাবো বলে। অবশ্যই আপনাদেরকে হতাশ করব না, এখন আমি এই ল্যাপটপটি খুলে দেখাবো। অবশ্যই ল্যাপটপটি ব্র্যান্ড নিউ, ল্যাপটপটি ইনট্যাক্ট এবং HP brand original. এরপরেও হয়তোবা বিশাল এই ডিসকাউন্ট দিয়ে যেহেতু আমি আপনাদের জন্য ভিডিওটি পাবলিশ করেছি, আমি এটি প্রত্যাশা করতেই পারি যে আপনারা এই ল্যাপটপটি R1 computers থেকেই নেবেন। এই ল্যাপটপটির সাথে যে ব্যাগটি দেখছেন সেটি অবশ্যই ফ্রি পাবেন। ভিউয়ার্স, আপনারা ল্যাপটপটি দেখতে পাচ্ছেন যে খোলার পরে খুব কাছে থেকে দেখতে ল্যাপটপটি কেমন হবে। অন্যতম যে টাচপ্যাডটি, যেটি আমরা খুবই বেশি ব্যবহার করে থাকি, এটি কিন্তু অনেক সফট এবং খুব ভালো হবে, আপনি ইউজ করে মজা পাবেন বলে আমি মনে করছি। এছাড়া কিপ্যাডগুলো খুবই চমৎকার এবং এটি দেখছেন পাওয়ার অন অফ সুইচ এবং এছাড়াও ডাস্ট প্রোটেক্টর থাকার কারণে ধুলাবালি খুবই কম জমবে এবং যদি জমে সেক্ষেত্রে একটু পরিষ্কার করতে খুবই সহজ হবে আপনার জন্য। এবং এখানে স্পিকার রয়েছে এবং এটির ডিজাইনটি কিন্তু অত্যন্ত চমৎকার ডিজাইন। কোর i3 ডিজাইনটি আপনারা যদি দেখেন খুবই নিখুঁতভাবে আমি দেখানোর চেষ্টা করছি। এবং এখানে উল্লেখযোগ্য বিষয়টি যে স্ক্রিনটি দেখছেন এটি 15.6 ইঞ্চ ডিসপ্লে। ভিউয়ার্স, এখানে যে ক্যামেরাটি দেখছেন সেটি হলো HD true ভিশনের ক্যামেরা এবং এখানে মাইক্রোফোন থাকার কারণে আপনি যখন লাইভে চ্যাট করবেন খুবই নিখুঁতভাবে চমৎকার সাউন্ডে চ্যাট করতে পারবেন। এবং কোনো ল্যাপটপের যদি অরিজিনাল উইন্ডোজ দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো ম্যানুয়ালি করে নিতে হয়, অতএব আপনার আলাদা কোনো ডিস্কের প্রয়োজন হয় না উইন্ডোজ দেওয়ার সময়। ভিউয়ার্স, যখন সাইড থেকে ল্যাপটপটিকে ধরেছি তখন দেখতে কেমন সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে যেটি দেখছেন এটি আমি কানেক্ট করেছি, অতএব আমি এখানে পাওয়ার কানেক্ট করেছি। এর পাশে যে পোর্টটি দেখছেন এটিকে ল্যান পোর্ট বলা হয়। এটির মাধ্যমে আপনি কেবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগ করতে পারবেন। যদিও এই ল্যাপটপটিতে ওয়াইফাই বিল্ট ইন রয়েছে।
এখানে যেটি দেখছেন HDMI port আছে, এছাড়া দুইটি USB port আছে, এখানে আপনি হেডফোনের পোর্টটি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে 3 in 1 card reader রয়েছে এবং এটি আমি পাওয়ার দিয়েছি এবং পাওয়ারটি যে কানেক্ট হয়েছে সেটি সিগন্যাল দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এছাড়া আরও একটি USB port আছে, এছাড়া DVD writer রয়েছে। DVD রাইটারের মাধ্যমে কিন্তু আপনি DVD নানা ধরনের ডিস্ক আপনি এখানে ইউজ করতে পারবেন এবং মিনি HDMI তো আছেই। ভিউয়ার্স, ব্যাক পার্টটি আপনারা দেখছেন যে ব্যাক পার্টটি দেখতে কেমন হবে এবং আমি আশা করছি যে আপনাদের ল্যাপটপটি সম্পর্কে যেভাবে ধারণা দিলে আপনারা ল্যাপটপটি সম্পর্কে ধারণা সম্পূর্ণ পেতেন সেভাবে দিতে পেরেছি। এরপরেও যদি আপনার কোনো তথ্য জানা থাকে অবশ্যই আপনি আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে বা ঠিকানা দেওয়া আছে সেখানে এসে দেখতে পারেন, অথবা যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারে কথা বলতে পারেন। ভিউয়ার্স, এখানে ল্যাপটপটির সাথে কি কি পাচ্ছেন সেটিও তো একটি বিষয়। দেখতে পাচ্ছেন যে ল্যাপটপটি যখন আমি Unboxing করেছিলাম তখন ল্যাপটপটির সাথে অনেক কিছুই ছিল আর কি, এবং এছাড়া ব্যাগটিও আছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে HP যে ব্যাগ, এই ব্যাগটি রয়েছে, এটি আপনি ল্যাপটপের সাথে পাবেন এবং অ্যাডাপ্টার তো রয়েছেই। অতএব আশা করছি আমি সব বিষয়গুলো আপনাদেরকে দেখাতে পেরেছি। ভিউয়ার্স, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটুকু দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি জানি এমন ভিউয়ার্স আমার অনেক বেশি আছে যাদের হয়তোবা ল্যাপটপটি প্রয়োজন নেই, তারপরেও তারা ভিডিওটি দেখছেন, কিন্তু আপনারা আমাকে হেল্প করতে পারেন এইভাবে যে হয়তোবা আপনার পরিচিত কারোর ল্যাপটপটি প্রয়োজন হতে পারে। প্লিজ ভিডিওটি তার সাথে শেয়ার করুন, এতে হয়তোবা সে উপকৃত হবে এবং আমরা উপকৃত হব। ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আশা করি ল্যাপটপটি সম্পর্কে ধারণা স্পষ্টভাবে পেয়েছেন। আমি দোয়া করি আপনার পরিবার পরিজনদের নিয়ে আপনি সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।